আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ভাগ্নের বাসায় চলে আসছি। ভাগ্না, আমার ভাগ্নের নাম হচ্ছে অনিক। এ আসলে শৌখিন, অনেক পশু পাখি পালন করে। আপনারা সামনে যেগুলো দেখতেছেন যে এই যে বিভিন্ন জাতের এই যে মুরগি, তারপরে হাঁস এবং এর কবুতরও আছে। এগুলো আসলে সে কিভাবে পালন করে এবং এত হাঁস মুরগি থাকার পরেও মানে রোগ যে আসে না এখানে, কি কারণে আসে না এই সম্পর্কে আমার ভাগ্না একটু বলবে, আপনারা শোনেন। ভাগ্না,
আসসালামু আলাইকুম।
হুম, যে এই যে তোমার এখানে যে এত এই যে মোরগ মুরগিগুলা, তারপরে রোগটা তুমি কিভাবে মেকআপ দাও?
আসলে হাঁস মুরগির রোগ বলতেই হচ্ছে স্যাঁতসেঁতে পরিবেশ, ভিজা জায়গায় যদি থাকে রোগটা একটু বেশি দেখা দেয়। আর তার পাশাপাশি আপনি যদি ভ্যাকসিনটা কমপ্লিট করেন সেক্ষেত্রে দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায়।
হুম হুম
আর তার পাশাপাশি একটু নর্মালি মেডিসিন, যেমন হচ্ছে ঠান্ডা লাগলে একটু মাইক্রোনিট খাওয়াই, আর ভিটামিনটা একটু বেশি খাওয়াই। ভিটামিন খাওয়াইলে খাবারটা, খাবারের মানটা ভালো থাকলে এরা সুস্থ থাকে।
আর ভ্যাকসিন আসলে কি কি ভ্যাকসিন করাও তুমি?
ভ্যাকসিন বাচ্চাদেরকে গামবোরো রানীক্ষেত দুইটাই করাই, আর বড়দেরকে রানীক্ষেত করাই, আর বছরে একবার কলেরা করাই।
ও, এগুলো এই ভ্যাকসিনগুলো তুমি আসলে কোথা থেকে পাও?
এগুলো উপজেলা পশু স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নেই।
ও, এখানে কোন ভ্যাকসিনের কেমন প্রাইস নেয় এটা কি জানো?
রানীক্ষেত বড় মুরগি বাচ্চা দুইটারই জন্য হচ্ছে আপনার পঁচিশ টাকা করে প্রাইস, আর গাম্বুরাটা নেয় দুইশো পঞ্চাশ টাকা, এটা এক হাজার মুরগিকে দেওয়ানো যায়।
ওই এক হাজার মুরগিকে?
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে বাচ্চার জন্যে। আর কলেরাটা আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে নেয়।
সারা দেশে যারা এই মুরগি পালন করে এমন বাড়িতে, তারাও কি গেলে পাবে?
জি, সবাই নিতে পারবে
ও, বিশেষ করে সবচেয়ে কোন টিকাটা বেশি গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করো?
রানীক্ষেত।
রানীক্ষেত।
জি,
রানীক্ষেতের টিকাটা আসলে দেওয়ার সময় কখন এটা কি জানো?
আপনার হচ্ছে বড়দের দেখা যায় যে দুই মাস পর, দুই মাস বয়স থেকেই দেখা যায় দেয়া যায় ইনজেকশন, যেটা পুশ করে, আর দুই মাসের আগে যেটা দেয় ওটা হচ্ছে চোখে।
বড় মুরগি দেওয়া যায়।
আর বড়গুলাকে আপনার ছয় মাস পর পর দিলেই হয়, বছরে দুইবার।
ও ও তারপরে তুমি যে এই যে শৌখিন বিভিন্ন জাতের মুরগিগুলা পালন করো, এগুলোরও কি খাবার দাবার আর এগুলোর খাবার দাবারের কি কোনো পার্থক্য আছে?
না, চেঞ্জ আছে। জি,
ও, তোমার কাছে কি কি জাতের মুরগি আছে?
আপাতত আছে কাদারনাথ আছে, সিলভার কোসিন আছে, গোল্ডেন সেব্রাইট নতুন করে নিয়ে আসছি, বাচ্চা আছে, আর ব্রাহ্মা আছে।
হুম, ও, এগুলোর কি তুমি বাচ্চা কেউ যদি তোমার কাছে চায় বা বীজ ডিম চায়, এটা কি দিতে পারবা?
বীজ ডিম মূলত এখন সেল করি না, বাচ্চাই বেশি সেল করি। আর সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দেই।
ও, তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, ফেসবুক পেজ আছে এসে অনেক।
তোমার ফোন নাম্বারটা কি দর্শকের উদ্দেশ্যে দেওয়া যাবে?
Zero one seven triple eight six triple two six.
Zero one seven triple eight six triple two six. ও, এই নম্বরে হোয়াটসঅ্যাপও আছে তোমার?
জি,
ও, তাহলে আপনারা যদি কারো এই শৌখিন হাঁস বা এই মুরগি লাগে, এর এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই এর সাথে যোগাযোগ করতে পারবেন। এবং বিভিন্ন কেউ যদি কোনো পরামর্শ চায়, পরামর্শ দিতে পারবে কি?
ইনশাল্লাহ যতটুকু জানি দিতে পারবো।
যাই হোক, আপনাদেরকে সে হেল্প করবে এই কথাটি বলল। তা ঠিক আছে, আমাদের ডিফারেন্ট হবি বিডির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়েই শেষ করছি। আল্লাহ হাফেজ।